শীতের সকালে কুয়াশা ভেদ করে যখন রঙিন ফুলের সমুদ্র ধীরে ধীরে চোখের সামনে খুলে যায়, তখন বুঝতে পারি আমি পৌঁছে গেছি বাংলার এক লুকোনো স্বর্গে। আজ আমি তোমাদের নিয়ে এসেছি খিরাই ফুল ভ্যালি। চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। গুড মর্নিং ফ্রেন্ডস, সুপ্রভাত। দু হাজার ছাব্বিশ শুরু হয়ে গেছে, আর দু হাজার ছাব্বিশের এরকম কুয়াশা মাখা সকালে বেরিয়ে পড়েছি বাংলার টিউলিপ দেখাবো। কোথায় বাংলার টিউলিপ আছে, যেটা কাশ্মীর পেয়েছো, কাশ্মীরে মার্চ এপ্রিলে হয় টিউলিপ ফেস্টিভ্যাল, আর বাংলার টিউলিপ ফেস্টিভ্যাল আজকে দেখাবো। ডট আটটা পঞ্চাশ আমাদের ট্রেন ছেড়ে দিল, আমরা উঠে পড়েছি three eight double one Medinipur local. ট্রেনের ভাড়া হাওড়া টু খিরাই, আমরা যাচ্ছি খিরাই বলে দিলাম। চলো বলে যখন ফেলেছি আর লুকিয়ে লাভ নেই, আমরা এখন যাচ্ছি খিরাই, যেটাকে অনেকে বাংলার মিনি কাশ্মীরও বলে। হাওড়ার থেকে খিরাইয়ের ভাড়া কুড়ি টাকা। ট্রেন আটটা একটা ট্রেন আছে, আটটা আছে, আটটা পঞ্চাশ, নটা চল্লিশ। এখান থেকে খিরাই সময় লাগে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ডিস্টেন্স পঁচাত্তর কিলোমিটার। রূপনারায়ণ নদীর উপরে এই কোলাঘাট ব্রিজ, আমরা এখন ক্রস করছি কোলাঘাট ব্রিজ। আমরা এখন জাস্ট এই খিরাইতে নামলাম, খিরাই স্টেশন। খিরাই স্টেশনে নেমে আমরা এখন যাব Khirai Flower Garden. ট্রেন ঢোকার কথা ছিল দশটা চৌত্রিশ, কিন্তু এখন ঘড়িতে সময় এগারোটা চৌত্রিশ, নিয়ার অ্যাবাউট এক ঘন্টা লেট। চলো আমরা যাব Flower Valley. এই সোজা রাস্তা দিয়ে গিয়ে আমরা এই ডান দিকে যাব। এই যে অনেকে নেমে যাচ্ছে, আমরা এদিক দিয়ে যাব Flower Valley, tulip of Bengal. যে টিউলিপ ফেস্টিভ্যাল হয় এপ্রিল মার্চ মাসে কাশ্মীরে, আর ডিসেম্বর জানুয়ারিতে এই খিরাইয়ে আমি দেখাবো তোমাদের টিউলিপ ফেস্টিভ্যাল। এই যে আমরা সিঁড়ি দিয়ে এখন নিচে নেমে যাচ্ছি এদিক দিয়ে, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে দশ থেকে পনেরো মিনিট Flower Valley. এই যে এখানে গাড়ি আছে, এখানে এখানে কত করে ফুল বাগান? কুড়ি টাকা করে। এই যে এই যে গাড়িগুলো দেখছো, এই গাড়িগুলোতে একদম ফ্লাওয়ার গার্ডেনে নিয়ে যাবে কুড়ি টাকা করে। এই শীতের রোদ গায়ে মেখে আমরা একটু হেঁটে নিই, হেঁটে যাই, কেন হেঁটে যাওয়ার আর একটা মজা আছে। এই যে প্রকৃতি, এই যে গ্রাম্য পরিবেশ, এই মেঠো রাস্তা, এই মাটির রাস্তা দিয়েই আমরা যাব। খিরাই নামটা শুনলে বোঝাই যায় না ভেতরে এমন রঙিন বিস্ময় লুকিয়ে আছে। চারিদিকে শুধু ফুল আর ফুল, চন্দ্রমল্লিকা, গাঁদা, পিটুনিয়া, গোলাপ। প্রকৃতি নিজের প্যালেটে যেন আঁকা একটা ছবি। আমরা এমন সময় এসে পৌঁছেছি যে এখানে একটা মেলা অনুষ্ঠিত হচ্ছে, যে মেলাটা শুরু হয়েছে পঁচিশে ডিসেম্বর থেকে। এখানে হরেক রকমের দোকান আছে, খাবার দোকানও আছে। মেলার পরিবেশটা একটু আমরা দেখে নিই, তারপরে প্রবেশ করছি ফ্লাওয়ার ভ্যালিতে। প্রতিটা ফুল যেন আলাদা একটা গল্প বলে, কেউ রঙে উজ্জ্বল, কেউ আবার নরম আর শান্ত। ক্যামেরার লেন্সে ধরতে গেলেই মনে হয় এই সৌন্দর্য সত্যি বাস্তব তো।
গাঁদা। এখানে দেখছো গোলাপ, গোলাপ কি কমই কম ফুটেছে না তোলা হয়ে গেছে? হ্যাঁ, ও এখান থেকে কেটে কেটে বিক্রি করে দিচ্ছ। এখান থেকে তোমরা গোলাপ কিনেও নিতে পারো। পিস কত করে দিচ্ছ মাসি? হ্যাঁ, দশ টাকা করে গোলাপ। আর আমাদের ওখানে এক একটা গোলাপ পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। তোমরা দশ টাকা করে গোলাপ নিয়ে নিতে পারো। শীতের সকাল, খোলা আকাশ আর শহরের কোলাহল থেকে দূরে এসে খিরাই ফুলবাগান যেন এক মুহূর্তে শান্তির ঠিকানা। আর কিছু সময়ের জন্য শান্তি পেতে হলে তোমাদেরকে আসতেই হবে এই খিরাই ফুল ভ্যালিতে। আসো খিরাই ফুল ভ্যালিতে, এনজয় করো, উপভোগ করো। কলকাতা থেকে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় খিরাইয়ে। হাওড়া থেকে মেদিনীপুর লোকাল, খড়গপুর লোকাল অনেক ট্রেন আছে, ধরে চলে আসো খিরাই। খিরাইয়ে এসে এই স্পট Flower Garden,
হ্যাঁ হ্যাঁ, রোলার কোস্টার থ্রি শুধুমাত্র আমাদের কাউন্টারে।
এই ফুলের বাগানে কখন আসবে?
তাই দেরি কেন, অতি সত্বর আসুন কাউন্টারে এবং এক মুহূর্তে আপনাকে নিয়ে চলুন আমাদের এই রোলার কোস্টার মাধ্যমে এবছরের খিরাইয়ের আকর্ষণ রোলার কোস্টার থ্রি।
নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। এই ফুলের বাগান হচ্ছে বেস্ট টাইম। এই সময় আসলে চারিদিকে একটা ক্যানভাস পাবে, ফুলের ক্যানভাস পাবে। সূর্যের আলো যখন ফোটে, সূর্যের আলো যখন এই ফুলের উপরে পড়ে, যেন মনে হয় একটা প্রকৃতির ক্যানভাস ছেয়ে আছে।
খিরাইয়ের ফুলজমির ভেতর ডিএসএলআর ক্যামেরাতে ফটোশুট করুন, তাও মাত্র দুশো টাকা। আমাদের এখানে সিনেমাটিক ভিডিও বানিয়ে এডিট করে দেওয়া হয়।
এ অবিশ্বাস্য।
এছাড়াও বিভিন্ন ভ্যারাইটিস ফুলের সাথে ছবি তোলার সুবন্দোবস্ত আছে।
এই জিনিস না দেখলে বোঝা খুব মুশকিল।
যেদিকে চোখ যাচ্ছে সেদিকে ফুল আর ফুল, কোনো জায়গায় গাঁদা, কোনো জায়গায় আছে মোরগ ফুল, বিভিন্ন রকম ফুল, কোনো জায়গায় ডালিয়া, বিভিন্ন টাইপের ফুল আছে এই খিরাইতে। আসো, ডিসেম্বর জানুয়ারি খিরাইয়ের বেস্ট টাইম। এবং ডিসেম্বরে একটা স্পেশাল অ্যাওয়ার্ড তোমাদের জন্য আছে যে পঁচিশে ডিসেম্বর থেকে এখানে মেলা উৎসব অনুষ্ঠিত হয়।
কোস্টার শুধু একটি গেম নয়, এটি এক।
এই সৌন্দর্যের পিছনে আছে স্থানীয় কৃষকদের অক্লান্ত পরিশ্রম। ভোর থেকে সন্ধ্যা এই ফুলই তাদের জীবন, তাদের স্বপ্ন। তোমরা আসো এই ফুল ভ্যালিতে, কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ফুল ছিঁড়ে এদের পরিশ্রমটাকে বৃথায় দিও না। এই উপর দিয়ে ট্রেন যাচ্ছে, আর এই যে নিচে নিচে যে নদীটা দেখছো, এই নদীটা হচ্ছে কংসাবতী নদী। আবার এই নদীতে বোটিংয়েরও ব্যবস্থা আছে, এখানে পিকনিকও করে লোকে। এই আমার আঙ্গুল যেদিকে আছে সোজা, এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। যারা ফোর হুইলার নিয়ে আসবেন, গাড়ি নিয়ে আসবেন, তারা এইখানে পার্কিং করতে পারবেন। এই হচ্ছে খিরাই ফুলের স্বর্গ। আর মেলায় এখানে কিন্তু অনেক স্টল আছে, অনেক স্টল আছে, তোমরা এই স্টলে এসে খেতে পারো। আর এই মেলাটা কিন্তু পঁচিশে ডিসেম্বর শুরু হয়েছে, চলবে এই ডিসেম্বর জানুয়ারি, এই দুটো মাসই হচ্ছে খিরাইয়ের মেন টাইম, পিক টাইম। ব্যস্ত জীবনের মাঝে খিরাই ফুল ভ্যালি যেন একটু প্রশান্তি। যদি প্রকৃতিকে ভালোবাসো তাহলে এই জায়গাটা তোমাদের জন্যই। আজকের এই ভিডিও ফুলের বাগানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো স্বাদ নিয়ে। চলো, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, ভালো লাগলে কি করণীয় সেটা তোমরা অবশ্যই করবে।